এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A5s 6 GB RAM 128 GB রোমের এই ফোনগুলা। তো এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। তো 6200 টাকা হলে আপনারা বেশ চমৎকার এই ফোনটা নিতে পারবেন, বক্স এবং চার্জার সহকারে, সেই সাথে IMEI matching যেই স্টিকারটা থাকে এটা সহকারে কিন্তু আপনারা এই ফোনগুলা নিতে পারবেন। আর এই ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে, ফুল ভিউ একটা ডিসপ্লে। আর পিছনে এই হচ্ছে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আগে হচ্ছে Oppo A3s টাই ছিল 6200 টাকা, আর এই ফোনটার প্রাইস কিন্তু আগে আমার ভিডিওতে ছিল 6500 টাকা। এখন আপনারা হচ্ছে 6200 টাকা হলেই এই ফোনগুলো নিতে পারছেন। আর তারও আগের ভিডিওতে এই ফোনগুলোর প্রাইস ছিল 6700 টাকা, অলমোস্ট আপনারা 500 টাকা ডিসকাউন্টে এখন এই ফোনগুলো নিতে পারছেন oppo A5s box এবং চার্জার সহকারে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টির যেই অপশনটা, এটাই যে দেখেন এখানে একটা স্টিকার রয়েছে, এই স্টিকারটা 7 দিনের আগে তোলা যাবে না। আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই ফোনগুলাতে। আর ফোনের র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর এই ফোনটাতে আপনারা যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে 4230 mAh battery. আমি আপনাকে এখন ফোনটার যে ক্যামেরাটা এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, দেখেন কতটা চমৎকার। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরাটা, দেখেন অসাধারণ একটা ফোন। খুব অল্প বাজেটের মধ্যে রাফ ইউজ করার জন্য এই ফোনটা অনেক ভালো হবে, অনেক টেকসই হবে। আর আপনি এই ভিডিওটা বর্তমানে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। টিকটক থেকে দেখে থাকলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ফোনগুলা। আর এই ফোনটার সাথে যে বক্সটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে বক্সের কন্ডিশনটা। আর যদি আপনাকে বক্সের ভিতরে কি কি পান সেটা যদি দেখাই তাহলে এই হচ্ছে চার্জারটা, এই হচ্ছে এরকম একটা চার্জার পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ডাটা কেবলটা। তো বক্স এবং চার্জার সহকারে আপনারা কিন্তু এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকার বাহিরে হয় তাহলে সেই ক্ষেত্রে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। হোম ডেলিভারিতে আপনারা এই ফোনগুলো নিতে পারবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলেই হবে, আপনি এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি চান আপনি এই ফোনটার কি কি কালার রয়েছে এগুলা যদি আপনি কন্ডিশনটা ফোনের ভিডিওতে আপনি যেমন দেখছেন সেই রকম আছে কিনা, চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে এই ফোনের কন্ডিশনগুলা দেখে নিতে পারবেন। আর এখন দেখেন এই যে আরো একটা কালার, এটাও কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন। আমার হাতে যেই কয়টা ফোন রয়েছে, এখন আপনি ক্যামেরার সামনে যে কয়টা ফোন দেখতে পাচ্ছেন সবগুলা ফোনেরই কন্ডিশন কিন্তু সেম টু সেম, একদম লুক লাইক হচ্ছে নিউ কন্ডিশনের ফোনগুলা। তো এই ফোনগুলাতে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র 6200 টাকা হলে আপনারা এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনার এই তিনটা কালার থেকে কোন কালারটা বেশি পছন্দ সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ফোনগুলাতে কিন্তু 6 জিবি র্যাম, 128 জিবি রোম পেয়ে যাবেন। আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে, যে দেখেন এই হচ্ছে অ্যাবাউট ফোনে আমি চলে আসলাম। তো এখান থেকে লক্ষ্য করেন এই হচ্ছে ফোনটার র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 8.1। আর এই ফোনটা সম্পর্কে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন, সেখানে আমি আপনাকে এই ফোনের বিস্তারিত খুঁটিনাটি যা আছে সব কিছুই জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 6200 টাকা। প্রথমে আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি যেই টাকাটা থাকে আপনি সেটা ফোনটা যখন ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলে হবে। তো চাইলে আপনি ডেলিভারি ম্যানের সামনে থেকেই বক্সটা খুলে আপনার কাঙ্ক্ষিত যেই ফোনটা আপনি অর্ডার করেছেন সেটা বক্সের মধ্যে আছে কিনা দেখে শুনে দেন বাকি টাকাটা আপনি পরিশোধ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।